পাবনার সাঁথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ সমাবেশের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাগর আহমেদ মতি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ মকবুল হোসেন মৃধা। প্রধান আলোচকের বক্তব্য দেন এ কে সিরাজুল ইসলাম রিপন, সদস্য সচিব, ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন আহ্বায়ক হজরত আলী, কৃষক দলের উপজেলা সদস্য সচিব ও ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সাত্তার জিন্না, আবুল হাশেম খান, বি এম দেলোয়ার হোসেন, মেহরাজ শাহরিয়ার বাবু, জহির উদ্দিন, শফিকুল ইসলাম, নজরুল ইসলাম সহ অনেকেই। অনুষ্ঠানে যুবদলের ইউনিয়ন শাখার সভাপতি জিলাল মোল্লা ও সাধারণ সম্পাদক রহিম মৃধা, মৎস্যজীবী দলের মনোয়ার পারভেজ মানিক, আবু সাইদ, হাবিবুর রহমান হবি সহ প্রত্যেকটি ওয়ার্ডের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বক্তারা দলকে তৃণমূল পর্যায় থেকে সংগঠিত করে সামনে এগিয়ে নেওয়ার লক্ষ্যে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
নেতৃবৃন্দ আসছিল আপনাদের কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য, নেতৃবৃন্দ আসে আপনাদেরকে কিছু জানান জানান দেওয়ার জন্য, এটা আপনাদেরকে জেনে দেওয়া উচিত ছিল। নেতৃবৃন্দ এখানে বসে আপনাদেরকে বিভিন্ন রকমের দিক নির্দেশনা।
আর একান্ন সদস্য, একান্ন জন সদস্য থাকে যারা নির্যাতিত নিপীড়িত, ওইখানেও দেখবেন যে তারা ওইখানে অন্তর্ভুক্ত আছে কিনা।
এবং জনগণের কাছ থেকে গেলে ভোট পাবো। আর এমন লোককে নেতৃত্ব দেন না যে ওই দিক দিয়ে হাত কাটতে যাবে এবং ভোট মুখ পুড়তে পুড়তে যাবে।
এলাকার ভাষায় বলতেছি, এর বাইরে একটা লোকও পাইনি আমি। চাঁদপুরের লোকও বাড়ি ছুঁয়ে থাকছে, বানিয়াবহর লোকও বাড়ি ছুঁয়ে থাকছে।
আত্মার মাগফিরাত কামনা করছি। আমি স্মরণ করছি এই ইউনিয়নেরই প্রতিষ্ঠাতা সভাপতি আমার পিতা মরহুম আব্দুল সত্তারকে। আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, কারণ
শুধুমাত্র সাংগঠনিক দুটি কথা বলে বিদায় নেব। যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই ওয়ার্ডটা আমাদের
আপনারা সবাই অবগত, সতেরোটা বছর জেল জরিমানা, নির্যাতন, নিপীড়ন।
পুরা খেতে পারে পুরা খেতে পারে যে যাই কিছু করি আমরা এই দুই ওয়ার্ডের যেসব
জাতীয়তাবাদী দল বিএনপির এক নম্বর ওয়ার্ডের কর্মী সমাবেশে উপস্থিত রয়েছে
আহ্বায়ক মকবুল হোসেন মৃধা। মঞ্চে উপস্থিত আছেন ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপির।